আজ আমরা যাচ্ছি এই যে লাউ চুরি করতে। এই বৃষ্টির মধ্যে লাউ চুরি করতে খুব মজা হবে, কেউ দেখবে না। তো চলুন আমরা দেখি লাউ চুরি করি, আসেন। কেউ নাই। ওই যে দেখুন, ওই যে লাউ ভিউ, ওই দিক ওই দিক ওই লাউ ভিউ। আমরা কাছে কাছাকাছি এসে গেছি, আসুন। এই যে দেখুন আমরা লাউ ভিউ এসে গেছি। এই যে লাউ ভিউ দেখেন, ওই দেখো লাউ ভিউ এসে গেছে। আমরা এবার লাউ চুরি করবো, দেখি। এই দেখো, এই যে লাউ ভিউ দেখেন, আমরা দেখেছি। এবার লাউ ভিউ দেখাবো আপনাকে। আগে আসবা, আগে আসো, আগে আসবা।